বন্ধুরা, বাংলাদেশ কাস্টমসের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে এবং মেয়ে উভয় যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব সেই নিয়োগে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং আবেদন শুরু কবে, শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আগেই দেখে নেওয়া যাক এই নিয়োগটিতে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর এবং লালমনিরহাট এই কয়টি জেলার প্রার্থীগণ এই নিয়োগটিতে আবেদন করতে পারবে। এবং এই নিয়োগটিতে উল্লেখিত সিপাহী পদটিও রয়েছে, যেখানে আবেদনের জন্য যোগ্যতার প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। জিপিএ যে কোনো পয়েন্ট পেয়ে এসএসসি পাশ করলে আপনি এই নিয়োগটিতে সিপাহী পদে আবেদন করতে পারবেন। এবং উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং বুকের মাপ সাধারণ অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তবে বিভাগীয় প্রার্থী হিসাবে উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের প্রার্থীর বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, এই নিয়োগটির অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ বারো ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের Rangpur VAT dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। প্রথমে রয়েছে হিসাব রক্ষক, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারের ব্যবহারে দক্ষতা এবং ষাট লিপি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে আশি শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দের গতি থাকতে হবে। উচ্চমান সহকারী, পদসংখ্যা রয়েছে নয়। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দের গতি থাকতে হবে। ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে সত্তর শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দের গতি থাকতে হবে।
ক্যাশিয়ার পদসংখ্যা রয়েছে তিন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। ডাটা এন্ট্রি অপারেটর পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদসংখ্যা রয়েছে ছয়। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক পদসংখ্যা রয়েছে চার। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ জেএসসি পাস হলে আপনি গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। সিপাহী পদসংখ্যা রয়েছে চৌত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস হলে সিপাহী পদে আবেদন করতে পারবেন কোনো রকম অভিজ্ঞতা ছাড়া এবং উচ্চতার প্রয়োজন হবে সিপাহী পদে আবেদনের জন্য পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ সাধারণ অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থায় বত্রিশ। ডেসপাচ রাইটার পদসংখ্যা রয়েছে এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহায়ক পদসংখ্যা রয়েছে চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এই নিয়োগটির আবেদন ফি বাবদ আপনাদের এক নং ক্রমিক পদের জন্য একশত পঞ্চাশ টাকা কেটে নিবে এবং দুই থেকে আট নং ক্রমিক পদের জন্য একশত টাকা কেটে নিবে এবং নয় থেকে এগারো নং ক্রমিক পদের জন্য পঞ্চাশ টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।